গুড মর্নিং ভিউয়ার্স, চলে এসেছি আমার shokher Chad bagan-এ। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আমরা যারা ছাদ বাগান, ব্যালকনি বাগান করি, তা আমাদের বাগানে একটি দুটি পেয়ারা গাছ থাকতে পারে না, এটা ভাবাই যায় না। কারণ পেয়ারা হচ্ছে পুষ্টিগুণ সমৃদ্ধ একটি সুস্বাদু ফল। এই ফলের মধ্যে রয়েছে ভিটামিন এ, ভিটামিন সি এবং অধিক মাত্রায় ফাইবার রয়েছে। এবং আমরা বেশিরভাগ মানুষই এই পেয়ারা খেতে খুবই ভালোবাসি এবং পেয়ারা খাই। তাই এই পেয়ারা গাছ আমাদের বাগানে একটি দুটি থাকেই। এবার কথা হচ্ছে যে শুধু পেয়ারা গাছ বাগানে রাখলেই তো হবে না, সেই পেয়ারা গাছের কিছু বিশেষ কেয়ার আমাদের নিতে হবে। যে কেয়ারগুলো নিলে কি হবে, আমরা পেয়ারা গাছ থেকে পর্যাপ্ত পরিমাণে পেয়ারা হারভেস্ট করতে পারবো। আজকে আমি এই বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব। এখন হচ্ছে মে মাসের আজকে 3 তারিখ। এই সময় বেশিরভাগ গাছেই কুঁড়ি চলে এসেছে, কোনো কোনো গাছে গুঠি ধরেছে। তো এই যে পেয়ারা গাছে যে কুঁড়ি এসেছে, এই কুঁড়ি থেকে ফুল ফুটবে এবং সেই ফুল থেকে ফল হবে। তো এই সময় আমাদের একটা বিশেষ কেয়ার নিতে হবে, যে কেয়ারটা নিলে আমাদের কুঁড়িগুলো নষ্ট হবে না বা ফুলগুলো ঝরে যাবে না। তো সেই বিশেষ কেয়ারটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। এই দেখুন বন্ধুরা, এই হচ্ছে আমার পেয়ারা গাছ। এই গাছটি আমার ছাদে যে সিমেন্টের বেড করেছি সেই সিমেন্টের টবের মধ্যে লাগানো রয়েছে। এই গাছটির পেয়ারা খেতে খুবই ভালো, থাই ভ্যারাইটির পেয়ারা। এই দেখুন, এই গাছে এখন কুড়ি চলে এসেছে। এই যে আপনাদের কাছ থেকে দেখাই, দেখলে বুঝতে পারবেন কুড়ি এসছে এবং কিছু কিছু ফুল ফুটতে শুরু করেছে। তো এই কুড়িগুলো যাতে নষ্ট না হয়ে যায় তার জন্য এই সময় আমাদের বিশেষ একটা কেয়ার নিতে হবে। দেখুন, প্রত্যেকটা ডগায় ডগায় কিন্তু কুড়ি এসেছে। হ্যাঁ, রৌদ্রের জন্য ভালোভাবে বোঝা যাচ্ছে না।
তো প্রথমে যে কেয়ারটা নিব সেটা হচ্ছে, এই সময় কিন্তু পেয়ারা গাছে জলের ঘাটতি দিলে হবে না। আমাদেরকে এই সময় দিনে দুবার পেয়ারা গাছে জল দিতে হবে। হ্যাঁ, গাছের গোড়া শুকালে চলবে না। গাছের গোড়ার মাটি যখন দেখবেন একটু মানে ময়েশ্চার ভাব হয়ে এসছে, সেই সময় আমাদের গাছের গোড়ায় জল দিতে হবে। আবার এমন বেশি জল দিয়ে কাদা কাদা করবেন না, বেশি জল হয়ে গেলেও আবার কি হবে, এই কুড়িগুলো ঝরে যাবে। আর এই কুড়িগুলোকে টিকিয়ে রাখার জন্য আমাদের কি করতে হবে, একটা পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর আমাদের কি করতে হবে, মানে স্প্রে করতে হবে। কুড়ি থেকে ফুল ফোটার আগে একবার এবং ফুল থেকে যখন ছোট ছোট মটর দানার মতো কুড়ি পেয়ারা ধরবে সেই সময় একবার, তারপরে আবার 15 দিন পর পর, অর্থাৎ কুড়ি আসার আগে থেকে ফল ধরা পর্যন্ত মোট তিনবার আমাদের পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর স্প্রে করতে হবে। এই দেখুন বন্ধুরা, আমি এই পিজিআরটি আমার গাছে স্প্রে করেছি কুড়ি আসার আগে, এবং এখন ফুল থেকে যখন ছোট ছোট মটর দানা হবে তখন আবার দেব, তারপরে আবার 15 দিন বা 10 দিন পরে আবার একবার দেব। এছাড়াও এই কুড়িগুলোকে ফলে পরিণত করার জন্য আমাদের প্রত্যেক মাসে একটা মিশ্র জৈব সার আমাদের গাছের গোড়ার মাটিতে দিতে হবে। যে মিশ্র জৈব সারের মধ্যে নাইট্রোজেনের পরিমাণটা এই সময় কম দিতে হবে। এই সময় দিতে হবে পটাশিয়াম, ফসফরাস জাতীয় সারের পরিমাণটা বেশি দিতে হবে। তাহলে এই তার আগে কি করতে হবে, মানে সার প্রয়োগ করার আগে আমাদের গাছের গোড়ার মাটিটাকে হালকাভাবে খুঁড়ে নিতে হবে। বেশি খুঁড়লে কিন্তু চলবে না, একদম হালকাভাবে মাটিটাকে খুঁড়ে নিতে হবে। এই দেখুন, আমি এই খুরপির সাহায্যে হালকাভাবে এই গাছের গোড়ার মাটিটাকে আমি খুঁড়ে নিচ্ছি। আমি কালকে সন্ধেবেলায় জল দিয়েছি, আবার এখন এই যে খুঁড়বো, খুঁড়ে সার দেওয়ার পরে জল দিব। সন্ধেবেলায় জল দিয়েছি বলে গাছের গোড়ার মাটিটা দেখুন একদম নরম হয়ে আছে। একদম শুকিয়ে খটখটে করে এই সময় জল দিলে হবে না। এই দেখুন, হালকাভাবে আমি কি করেছি, এই গাছের গোড়ার মাটিটাকে খুঁড়ে নিয়েছি। এবার আমি এর চারি সাইডে আমি জৈব মিশ্র সারটা দিয়ে দেব।
এই দেখুন, এখানে আমি জৈব মিশ্র সার হিসেবে যেটা নিয়েছি সেটা হচ্ছে 1 চামচ নিমখোল, 1 চামচ সর্ষে খোল, আর এটা হচ্ছে মানে অনুখাদ্য মাইক্রোনিউট্রিয়েন্ট, এটাও বড় চামচের 1 চামচ। আর এখানে 1 মুঠো শিংকুচি, 1 মুঠো হাড় গুঁড়ো, আর এটা দেখছেন এটা হচ্ছে 4 গ্রাম পটাশ। হ্যাঁ, যেহেতু এটা আমার অনেক বড় মানে সিমেন্টের টবে গাছটা লাগানো রয়েছে, তাই এখানে আমি 4 গ্রাম যে সাদা পটাশ হয় সেই সাদা পটাশটা নিয়েছি। আর তার সাথে নিয়েছি 2 গ্রাম বোরন। আর নাইট্রোজেনের পরিমাণ যেহেতু এই সময় কম লাগবে, তাই আমি এই দেখুন আমার 1 বছরের পুরনো গোবর সার রয়েছে সেটাও নিয়ে নিয়েছি আমি 1 মুঠো। এবার এই সমস্ত উপকরণগুলোকে আমি ভালোভাবে মিক্স করে নিব। মিক্স করে নেওয়ার পর আমি গাছের গোড়ার চারি সাইডে দিয়ে দিব। তো এই মিশ্র জৈব সার আমি কিভাবে তৈরি করি তার ভিডিও আমার এর আগে আমি আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। এই দেখুন, আমি সমস্ত সারগুলোকে মিশিয়ে নিলাম। এবার আমি এই দেখুন গাছের গোড়ার চারি সাইডে আমি এইভাবে হাত দিয়ে আমি কি করব, সারগুলোকে ছড়িয়ে দিব। তারপরে আমি এই গাছের গোড়ায় পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিব। এই দেখুন, আমি গাছের গোড়ায় পর্যাপ্ত পরিমাণে এই যে জল দিয়ে দিলাম। এর পরের যে বিষয়টা আমাদের লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে এই সময় গাছে যখন কুড়ি আসে এবং ফুল ফোটে, এই সময় কিন্তু গাছে বিভিন্ন রকমের পোকামাকড়ের উপদ্রব দেখা দেয়, জাব পোকা, মিলিবাগ, অ্যাফিডস, মাইস। তো এই সময় কি করতে হবে, প্রত্যেক 7 দিন বা 10 দিন পর পর আমাদের নিম অয়েল স্প্রে করে যেতে হবে। এই সময় কিন্তু কোনো রকমের কীটনাশক আমরা দিতে পারবো না, কারণ ফুল ফুটতে শুরু করেছে। এই সময় কীটনাশক দিলে কীটনাশকের গন্ধে মৌমাছি আসবে না, ফলে পরাগায়ন হবে না। তাই আমরা নিম তেল, যেটা জৈব কীটনাশক, সেই কীটনাশকটা আমরা 7 দিন 10 দিন পর পর দিতে পারি।
তো এই ছিল পিয়ারা গাছে কুড়ি আসার পরের বিশেষ পরিচর্যা। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং অনেক উপকারে আসবে। যদি এই পিয়ারা গাছ সংক্রান্ত আপনাদের মনে কোনো রকমের প্রশ্ন থাকে, তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাদের উত্তর দেওয়ার জন্য। আর আমার ভিডিওগুলি ভালো লাগলে আমার ভিডিওগুলিকে লাইক, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান খুব সহজেই পেয়ে যাবেন। তবে আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।